যারা লালমনিরহাটের জেলখানায় বন্দী হয়ে রয়েছে তারা শুধু বন্দী হয়ে নেই, সেখানে অনেক ধরনের কাজ করে। তার মধ্যে আপনাদের এই প্রোডাক্টগুলো কি সব দোকানে পাওয়া যায়? আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা তো এই প্রোগ্রামে গেছি,
কিসের প্রোগ্রাম?
এটা হলো 16 ডিসেম্বর।
16 ডিসেম্বরের প্রোগ্রাম। 16 ডিসেম্বরের প্রোগ্রাম কোথায় হইল? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাট শহর ঘুরে ঘুরে দেখব আসলে কোথায় কেমন বিজয় দিবস পালিত হচ্ছে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লালমনিরহাটের সার্কিট হাউসের সামন থেকে রওনা দিয়েছি, মিশন মোড়ের দিকে যাচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠানের সামনেই বাংলাদেশের জাতীয় পতাকা টাঙ্গিয়ে দেয়া হয়েছে। 1971 সালের এই দিনে বাংলাদেশ পাক হানাদার বাহিনী থেকে মুক্তি লাভ করে এবং এই দিনেই বাংলাদেশ বিজয় অর্জন করে। এই যে দেখুন কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, নিশ্চয়ই এনারা বিজয় দিবস উদযাপন করার জন্য কোথাও গিয়েছিল। আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা তো এই প্রোগ্রামে গেছি,
কিসের প্রোগ্রাম?
এটা হলো 16 ডিসেম্বর।
16 ডিসেম্বরের প্রোগ্রাম। 16 ডিসেম্বরের প্রোগ্রাম কোথায় হইল? স্মৃতিসৌধে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম লালমনিরহাটের স্মৃতিসৌধের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটি লালমনিরহাটের একটি অন্যতম স্মৃতিসৌধ। এর পাশেই রয়েছে লালমনিরহাট শিশু পার্ক। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। দিনটি যথাযথ মর্যাদার সহিত পালন করা হচ্ছে। এখানে শহীদদের স্মরণে ফুলেল শুভেচ্ছা জানানো হচ্ছে। প্রিয় দর্শক, মহান বিজয় দিবস উপলক্ষে লালমনিরহাটের মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ প্রাঙ্গণে চলছে বিজয় মেলা। আজ সারাদিন একেবারে দিনভর চলবে এই মেলা। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে। সালামু আলাইকুম।
এটা আমাদের অফিস, মহিলা বিষয়ক অধিদপ্তর। এখানে যে ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে 5টা ট্রেড আছে, 5টা ট্রেডের প্রশিক্ষণার্থীরা এগুলো তৈরি করে।
আচ্ছা আচ্ছা, বেতের তৈরি জিনিসপত্র, এগুলো লালমনিরহাট জেলা কারাগারের বন্দিশ্রমে তৈরি করা পণ্য।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ উদ্যোগ। প্রিয় দর্শক, আসলে সবচেয়ে ভালো লাগলো যে যারা লালমনিরহাটের জেলখানায় বন্দী হয়ে রয়েছে তারা শুধু বন্দী হয়ে নেই, তারা সেখানে অনেক ধরনের কাজ করে। তার মধ্যে তাদের হস্তশিল্পে।
আমি প্রশিক্ষক।
আপনি প্রশিক্ষক? আচ্ছা আচ্ছা
কাজ শেখার পরে যদি আমার সাথে যোগাযোগ করে তাদেরকে সমাজসেবার থেকে মেশিন দেওয়া হয়। বা যা বয়স হয়ে গেছে, যা যাবজ্জীবন, তাদেরকে মেশিনের বদলে গরু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। লালমনিরহাটের ফ্যাক্টরিতে তৈরি detergent powder, synthetic detergent powder.
দিল এবং ট্রেডমার্ক করা।
আপনাদের এই প্রোডাক্টগুলো কি সব দোকানেই পাওয়া যায়?
জি, অ্যাভেলেবল বর্তমান যাচ্ছে।
বড় দোকানগুলোতেই পাওয়া যাচ্ছে। কীরকম দাম এগুলো?
এটা হচ্ছে 500 গ্রাম হচ্ছে 80 টাকা করে এবং হচ্ছে 1 কেজি হচ্ছে 150 টাকা।
অন্যান্য ডিটারজেন্ট পাউডারের চেয়ে কি দাম কম?
Not মানে সেম দামই আছে আর কি, তবে 10 টাকা করে কম আছে।
প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি অনেকগুলো সামাজিক কার্যক্রম তাদের রয়েছে। তাদের মধ্যে এখানে একটি রয়েছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, আর এখানে রয়েছে আরেকটি স্টল। এটি মূলত mushroom centre and food corner. এখানে একবারে হাতের তৈরি খাবার বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আরও কিছু স্টল রয়েছে। এখানে রয়েছে নর্থ কিং সাগাইবাড়ির একটি স্টল, এছাড়াও রয়েছে হুসাইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অর্থাৎ এইসব যে স্টল এখানে রয়েছে এগুলোর আলাদা প্রতিষ্ঠান রয়েছে। তারা আজকের এই বিজয় মেলার জন্য এখানে তাদের স্টল দিয়েছে। যাই হোক, আমি আসলে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি যে লালমনিরহাটের বিজয় মেলা কিভাবে উদযাপন করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই স্টলে কি কি বিক্রি হচ্ছে?
আমাদের স্টলে মূলত বাঙালি যে ট্রেডিশনাল যেগুলো আছে প্রোডাক্টগুলো সেগুলোই, যেমন এই যে শীতল আছে, তারপরে এই যে কুমড়া বড়ি আছে, এটা আবার হলো আপনার দক্ষিণবঙ্গের একটা ট্রেডিশনাল একটা ফুড।
আচ্ছা আচ্ছা
পিঠা আছে, শিরিষ পিঠা, এটা নিজেরা তৈরি করা।
আচ্ছা
তারপরে এই যে মধু আছে, যেমন মধুটা স্পেশালি মধুর কথা বলতে হয় যে এটা আমাদের নিজস্ব লোক আছে, মোবাইল আছে, তাদেরকে দিয়ে এই চাকটা থেকে আমরা মধু কালেক্ট করি। 100% আমরা পিওরিটি নিশ্চিত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে ঘি আছে, মাটির এই যে সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, এই যে মাটির কাপ, পিরিচ, প্লেট। আমার প্রতিষ্ঠান হইলো পৌর শপিং কমপ্লেক্স লালমনিরহাট। এছাড়া আমার ফেসবুক পেজ আছে, শখের বাজার নামেই পেজ আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কি শুধু মধুই বিক্রি করেন?
জি, এখানে শুধু মধুই আছে।
আপনারা কি নিজস্ব খামার থেকে উৎপাদন করেন এই মধু?
হ্যাঁ, আমাদের নিজস্ব খামার।
বাঁশের, এটা হচ্ছে বাঁশের লাইট।
বাঁশের তৈরি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মেইন প্রতিষ্ঠান কোথায়?
এটা হচ্ছে যে জেলা সুপার মার্কেট।
জেলা পরিষদ সুপার মার্কেটে। আপনাদের কি কি পণ্য তৈরি হয়?
পণ্য হচ্ছে আমাদের পাটজাত পণ্য, আপনার হস্তশিল্পের যে sari, three piece, cushion cover, হ্যাঁ, হ্যান্ডব্যাগ, এগুলো।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানের অনার কে?
আমি জি,
আপনি? আপনার মেইন প্রতিষ্ঠান কোথায়?
আমার মেইন প্রতিষ্ঠান হচ্ছে আমার আপাতত নবীনগর লালমনিরহাট সদরে। বর্তমান মেইন ব্র্যান্ড হচ্ছে আমার নকশিকাঁথা।
তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের বিজয় মেলা। আজ এই বিজয় মেলা থেকে চলে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।